নিজের মাথায় পিস্তল ঠেকিয়ে প্রিয়াকে জোড়াবাড়ি থেকে নিয়ে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিল প্রতীম। হ্যাঁ বন্ধুরা, kon gopone mon bheseche সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। প্রিয়ার মা প্রিয়াকে মারধর করতে থাকে, এরপর টানতে টানতে তার নিজের ঘরে নিয়ে যায়, গিয়ে দরজা বন্ধ করে দেয়, বলে আজকে তোকে আমি মেরেই ফেলবো। এই বলে প্রিয়াকে মারধর করা শুরু করে। এদিকে শ্যামলী অনেক করে বাধা দেয়, দরজার বাইরে থেকে ডাকতে থাকে তার কাকিমাকে, কিন্তু শ্যামলীর কথা কোনো গুরুত্বই দেয় না প্রিয়ার মা। এরপর শ্যামলী দেখে প্রতীমদাও চিৎকার করছে। প্রতীমকে ঘরের মধ্যে আটকে রেখেছে অরুণাভ ও তার মা। প্রতীমকে বলে, যদি এই ঘরের বাইরে এক পা রাখিস তাহলে তোকে আমি কিন্তু খুবই মারবো। এই বলতে থাকে অরুণাভ। এদিকে প্রতীম বলে যে আমি প্রিয়ার কাছে যাবই। শ্যামলী কি করবে বুঝতে না পেরে নিচে নেমে আসে, বাড়ির সবাইয়ের কাছে অনুরোধ করে, বলে কাকিমণিকে থামাও, না হলে প্রিয়া দিদিকে মেরেই ফেলবে, ওরা তো কোনো ভুল করেনি, শুধু দুজন দুজনকে ভালোবেসেছে। এদিকে শ্যামলীর কথা কেউ গুরুত্ব দেয় না। ঠাম্মি বলে যে শ্যামলী তুমি ভুল করেছো, এই ব্যাপারে আমি তোমার পাশে থাকতে পারবো না, তুমি আমাদের এই জোড়াবাড়ির নিয়ম ভেঙেছো, আমি তাই তোমাকে কোনোদিনও ক্ষমা করব না। এরপরেই ওখান থেকে ঠাম্মি চলে যায়। শ্যামলী দুই দাদুর কাছে অনুরোধ করে, কিন্তু ছোট দাদু শ্যামলীর কথা শুনে না। এদিকে বড়দাদু শ্যামলীকে বলে যে শ্যামলী মা, আমি তো নিজেই এই নিয়মটা তৈরি করেছিলাম, আর এই নিয়মটা আমি ভাঙতে পারবো না। তখন শ্যামলী বলে যে দাদু, তোমরা তো দুই বন্ধু, তোমাদের তো কোনো রক্তের সম্পর্ক নেই, তোমরা খালি এই বাড়িতে একসাথে থেকেছো, কিন্তু এক সময় তোমরা এই নিয়ম বানিয়েছিলে, কিন্তু আজকে তো এই নিয়মের কোনো মানেই নেই। প্রতীমদা আর প্রিয়া দিদি দুজন দুজনকে ভালোবাসে, তাই ওদের ভালোবাসাটা কি মেনে নিতে পারো না? যদি তোমরা আলাদা কোনো বাড়িতে থাকতে তাহলে তো তুমি চাইতে তোমার প্রাণের বন্ধুর নাতি নাতনির সাথে বিয়ে হোক, এরকমটাই তো করতে বলো। কিন্তু বড়দাদু বলে যে আমি সবই বুঝতে পারছি, কিন্তু আমি তোমাকে সাহায্য করতে পারবো না, যদি কেউ সাহায্য করতে পারে সে একমাত্র অনি দাদু ভাই। এই বলে বড়দাদু ওখান থেকে চলে যায়। শ্যামলী মনে মনে ভাবে যে কোনোভাবেই স্যার তাকে সাহায্য করবে না, আর স্যার তো তার পক্ষেই নেই। এদিকে অনিকেত এসে হাজির হয়, শ্যামলীকে দোষ দিতে থাকে, বলে আমি আপনাকে কোনোভাবেই ক্ষমা করব না, আপনি সব কিছু জেনে ওর দিকে থামাতে পারলেন না, এইসব বলতে থাকে। সেই সময় কাকিমা এসে অনিকেতকে বলে যে অনি, আমি প্রিয়ার বিয়ে দিতে চাই, প্রিয়ার জন্য একটা ভালো সম্বন্ধ এসেছিল, আর সেটার সঙ্গেই আমি আজকে কথা বলবো, তুই প্রিয়ার বিয়েটা দিবি তো? তখন অনিকেত বলে হ্যাঁ কাকিমা। এদিকে শ্যামলী অনেক করে রিকোয়েস্ট করে স্যারকে, কিন্তু স্যার কোনোভাবে কোনো কথা শোনে না। ওখান থেকে অনিকেত তার কাকিমাকে নিয়ে চলে যায়। এদিকে শ্যামলী ঠাকুরের কাছে প্রার্থনা করে যাতে প্রিয়া আর প্রতীমের ভালোবাসাটা ভেঙে না যায়। এদিকে আগামীতে দেখানো হয় যে প্রিয়ার মা প্রিয়ার হাত মাথায় নিজে রেখে বলে যে আমার মাথা ছুঁয়ে তুই দিব্যি কর যে কোনোভাবেই এই বাড়ির বাইরে যাবি না, আর আমি যেই ছেলে দেখেছি সেই ছেলেকেই তুই বিয়ে করবি।
এদিকে প্রতীম তার নিজের মাথায় পিস্তল ঠেকিয়ে দাঁড়ায়। প্রিয়াকে বলে যে প্রিয়া, তুই আমার সাথে যদি না যাস এই জোড়াবাড়ি ছেড়ে, তাহলে কিন্তু আমি নিজেকে শেষ করে দেব, তুই কি করবি তুই নিজে দেখ। এদিকে প্রিয়া কান্নাকাটি করতে থাকে, সে বুঝতে পারে না যে সে কি করবে, তার মায়ের দিব্যি মেনে চলবে না প্রতীমের সাথে এই জোড়াবাড়ি ছেড়ে চলে যাবে। বাড়ির সবাই প্রতীমকে বাধা দেয়, কিন্তু প্রতীম কারো কথাই শোনে না। সো বন্ধুরা, প্রিয়া কার ভালোবাসা বেছে নেবে, তার মায়ের ভালোবাসা না প্রতীমের ভালোবাসা?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।